রাজনগর বড় বাজারের বাসিন্দা শিল্পী প্রদীপ মজুমদার কয়েক দশক ধরে তিনি হস্তশিল্প তথা শাড়ি কাপড়ের ওপর ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের কাজ করে চলেছেন। এ পর্যন্ত অসংখ্য মহিলা, তরুণী, যুবতীকে তিনি এই শিল্পকর্মের প্রশিক্ষণ দিয়েছেন। তারা তা শিখে অনেকেই স্বনির্ভর হয়েছেন। সেই সব মহিলারা প্রতি মাসে নিয়মিত অর্থ রোজগার করতে সমর্থন হয়েছেন।
কালার করা আছে, হলুদ কালার।
এছাড়াও দশকের পর দশক এই শিল্পের কাজটি প্রদীপ অনেকটাই নীরবে করে চলেছেন।
So
প্রচারের আলোর বাইরে ছিল তার এই কাজ। এই প্রতিবেদক সর্বপ্রথম তুলে ধরেন তার অসামান্য শিল্পকর্ম ও সৃজনশীল প্রতিভাকে।
he's taken the red out of the orange. So yellow and red make orange.
বহু প্রদর্শনীতে অংশও নিয়েছেন তিনি।
So he's
আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার অস্ট্রেলিয়ার একটি টিম তার রাজনগরের বাড়িতে এসে সেই সব অসাধারণ শিল্পকর্ম ঘুরে দেখলেন, প্রশংসাও করলেন শিল্পীর। মোট বারো জন অস্ট্রেলিয়ান প্রতিনিধি ছিলেন টিমে, সঙ্গে কলকাতা থেকে আগত আরও একজন সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকও ছিলেন। কলকাতার আধিকারিক ও বিদেশের একজন প্রতিনিধি এই
um, so what he just said,
Yes, you understand.
প্রতিবেদকে তাদের প্রতিক্রিয়া জানান।
what he just said is that the fabric is pre-mordanted,
শিল্পকর্মের তারিফ ও শিল্পীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন তারা।
pre-mordanted, going into, into the acid, like the citric acid or whatever acid.
এরপর প্রতিনিধি দলটি রাজনগর ব্লকে তাঁতিপাড়া অভিমুখে যাত্রা করেন। সেখানে তাঁত শিল্পের কাজ তারা প্রদর্শন করবেন বলে জানান এদিন।
The fabric is soaked first, and then he prints the dye on top, and then it's steamed afterwards to set the dye, because he can't put the acid in the block over the top of this area.
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ Shafiul আলমের report, Smile India News Bangla.
I feel very um, privileged to be able to visit Pradeep and his block printing workshop here. Uh, we are a group from Australia. We're studying um, textile production and other craft production in West Bengal. Only West Bengal. West Bengal is best. We think West Bengal is best because it has the most amazing range of crafts.
Okay.
And we've learnt a lot today from Pradeep about the process, um, particularly the complex process working with acid dyes, combination of painting, printing and embroidery. So thank you. Thank you very much.
আসলে আসছেন হচ্ছে অস্ট্রেলিয়া থেকে। ওনাদের একজন গ্রুপ লিডার আছেন যিনি টেক্সটাইলের সঙ্গে জড়িত এবং উনি N I F T, National Institute of Fashion Technology, তার সঙ্গেও জড়িত ছিলেন আগে।
হুম। হুম।
তো ওনারই গ্রুপ উনি নিয়ে এসছেন এখানে। হ্যাঁ, টেক্সটাইল যত বাংলায় যত টেক্সটাইল এবং ক্রাফট আছে সেগুলোই ওনারা কভার করছেন।
আচ্ছা, কতজন প্রতিনিধি রয়েছে?
এখানে বারো জন এসছেন, সবাই অস্ট্রেলিয়া থেকে, সবাই অস্ট্রেলিয়া থেকে এসছেন।
প্রত্যেকেই অস্ট্রেলিয়া থেকে?
আর এনারা বাংলার বিভিন্ন জায়গায় যেখানে স্পেসিফিক টেক্সটাইল হয়, যেরকম ধরুন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের সিল্ক, তারপরে কালনা, সেখানের মসলিন, তারপরে হচ্ছে ফুলিয়া, শান্তিপুর, সেখানে কটন, তারপরে হচ্ছে শান্তিনিকেতনে এসছি আমরা, যেখানে কাঁথা স্টিচ এবং যত রকমের ক্রাফট হয় শান্তিনিকেতনে, সেখান থেকে আমরা এখানে এসেছি ব্লক প্রিন্টিং দেখতে।
হুম।
ওনার ওনার বিষয়ে আমি জানতাম আগে থাকতেই, এবং আমি ওনাদের এখানে নিয়ে এসেছি আর কি ওনার কাজ দেখাতে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা।
He's just showing you block and stitch. Oh, block and stitch. Yeah. Oh, yeah, Kantha.
Exactly. That's exactly it. Yeah.
দেখুন, এটাও কাঁথা তো? কাঁথা। হ্যাঁ।